রাধে রাধে বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে উঠেছি চারটার সময়, চারটার সময় ঘুম ভেঙে গেছে, তার জন্য আর ঘুমালো না ঘুমালাম না, কারণ ঘুমালে যদি আবার না উঠতে পারি, ছেলের এক্সাম চলছে, স্কুল থাকলে কোনো ব্যাপার না, দেরি হয়ে গেল ক্লাসে, স্কুল অ্যাবসেন্ট হয়ে গেলো কোনো কথা নেই, কিন্তু এক্সাম চলছে তার জন্য আর ঘুমাইনি। তো উঠে এত সকালে উঠে তো কাজ করে কি করব, তারপর হাঁটলাম কতক্ষণ ব্যালকনিতে হাঁটলাম আধা ঘন্টার মতন। তারপরে ছেলেকে ডাক দিয়ে দিয়েছি পড়তে বসার জন্য উঠে, তো ছেলে পড়ছিল, আমি এদিকে ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি। কুকারটা ছিল, ছকড়া বাসন রাত্রেই মেজেছে মেজে রেখেছিলাম, খালি কুকারটা ছিল, কুকারটা ধুয়ে নিলাম। এখন ঘর মুছবো, কাপড় ধুবো, ধুয়ে তারপর ছেলের জন্য খাওয়া বানাবো। ওইদিকে ছেলে পড়াশোনা করছে। এখানে এক বালতি কাপড়, এগুলো সব ধুবো আমি এখন।
ঘরগুলো মুছে নিই, তারপর আবার দেখা হবে।
এখন আমি এখানে ছাদে এসেছি কাপড় ধোয়ার জন্য, কাপড় ধুয়ে একবারে মেলে দিয়ে যাব। আর কি সুন্দর হাওয়া দিচ্ছে বন্ধুরা, একদম মন প্রাণ জুড়ে যাচ্ছে। গরম দিনে এরকম হাওয়া দিলে কার না ভালো লাগে বন্ধুরা।
আমার সমস্ত কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে, এখন নিচে গিয়ে স্নান করে ছেলের জন্য খাওয়া বানাবো, খাইয়ে ওকে স্কুলে পাঠাবো। বন্ধুরা তাই আবার আস বৃষ্টি পড়ছে বন্ধুরা, তাই আবার আসলাম ছাদে, কাপড়গুলো উঠিয়ে নেব। মেলে দিয়েছি বন্ধুরা, জল জল ঝরলে পরে তারপর আমি নিয়ে যাব। আর কিছু কাপড় আমি ওদিকে ঘরে মেলেছি, চলেন দেখাবো। আর কিছু কাপড় এখানে মেলে দিয়েছি। হচ্ছে ষষ্ঠী, তার জন্য সকাল থেকে প্রত্যেকের বাড়িতে বাড়িতে উলুধ্বনি শোনা যাচ্ছে। সবাই ষষ্ঠী পুজো করছে, জামাইদেরকে ষষ্ঠী দেবে, আজকে জামাই ষষ্ঠী, তার জন্য শোনা যাচ্ছে। আমারও খুব খারাপ লাগছে, বাড়িতে থাকলে তো শাশুড়ি মা আছে বাড়িতে, এখানে একটু হলেও ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করতো। এখানে থাকার জন্য আমিও ষষ্ঠী পাচ্ছি না, আর আমাদের মা তো ষষ্ঠী দেয় না আমাদেরকে। আমার পুজো দেওয়া হয়ে গেছে। আজকে ষষ্ঠী, তাই ঘরে আম ছিল, আম দিয়ে চিরা দিয়ে দিয়েছি। ওই দিন হাজব্যান্ড এসেছিলো যে আম এনেছিল, তার জন্য দিতে পেরেছি, ঘরে আছিল বলে, না থাকলে তো দিতাম না, যা দিই সবসময় তাই দিতাম। ছেলে স্কুলে যাওয়ার পর একটু সময় এখানে বসেছিলাম, এখন ব্রেকফাস্ট করে নেব।
প্রসাদে দিয়েছিলাম চিরা আম, ওটাই এখন আমি ব্রেকফাস্ট করে নেব। আম দিয়ে চিরা মাখা, যে চিরা মেখে খাচ্ছি, প্রসাদ যে দিয়েছিলাম ওটাই ব্রেকফাস্ট করে নিচ্ছি। আর এরকম চিরা মুড়ি দিয়ে আম মাখা, তারপর চিরা মুড়ি খইগুলো দই গুড় দিয়ে মাখা, এগুলো আমি খেতে খুব পছন্দ করি, আমার বহুত ভালো লাগে। যে খেয়ে নিই, তারপর আবার দেখা হবে। অনেকক্ষণ ধরে এখানে বসে বসে সেলাই করছিলাম একটা, তো এখন রৌদ্র উঠেছে, কাপড়গুলো নিয়ে বাইরে মেলে দিব, দিয়ে তারপর রান্না করব। রৌদ্র উঠায় আবারও সমস্ত কাপড়গুলো মেলে দিলাম ছাদে এসে। কাপড়গুলো আমার মেলা হয়ে গেছে, এখন আমি যাচ্ছি ঘরে, ঘরে গিয়ে রান্নাটা বসিয়ে দেব, কারণ দশটা বাজতে চলেছে। এখন রান্না বসিয়ে দেব, নাহলে দেরি হয়ে যাবে, ছেলে খেতে এসে পড়বে। খেতে এসে পড়বে না, স্কুল থেকে এসে পড়বে।
আজকে হবে উচ্ছে ভাজা, একটা মিক্স সবজি, আর ছেলের জন্য বয়েল ডাল, স্কোয়াশ দিয়ে বয়েল ডাল হবে।
এখানে আমি ভাত বসিয়ে, ভাত না সরি ডাল বসিয়েছি, ছেলের জন্য বয়েল ডাল সবজি দিয়ে। আর এখানে আমি তিতো করলা ভাজাটা ভেজে ভাজেছিলাম, একটু সময় সরেছি, জল নিয়ে গেছিলাম বসে বসে ওখানে খাবো বলে, এক গ্লাস জল খেতে খেতে এদিকে স্টিম বাড়ানো ছিল, ব্যাস তিতা করলাটা জলে গেছে। যাকে বলে নজরে হাঁটি দুর্ঘটনা ঘটি। একটু নজরের থেকে আড়ালে চলে গেলাম, রান্নাটা বসিয়ে বাস পুরা লেগে গেছে। আমার তিত করলা ভাজা এরকম কড়া করে ভাজলে ভালো লাগে, একটু তিতো তেতোটা কম লাগে কড়া করে ভেজলে, তার জন্য আমি কড়া করে ভাজেই খাই। এখানে সবজিটা ধুয়ে টুয়ে রেখেছি, উচ্ছেটা ভাজা হয়ে গেলে তারপর আমি নামিয়ে এটা বসিয়ে দেবো। এখানে সবজি, মিক্স সবজি, ডাল, উচ্ছে ভাজা হয়ে গেছে। আর একটু বেশি ডাল হয়েছিল, বা এই বাটিটাতে জায়গা হচ্ছিলো না, তার জন্য ছোটো বাটিটাতে রেখেছি, আমি খেয়ে নেব। আর এখানে কুকারে ভাত হচ্ছে, ভাত হলে আজকের দিনের জন্য আমার রান্নাটা কমপ্লিট। মানে ভাত নিয়ে বসে গেছি, এখানে ছেলের ভাত, এখানে আমার ভাত, উচ্ছে ভাজা, তরকারি, এখানে ডাল আছে, আর সাথে একটা লেবু নিয়ে নিয়েছি। খেয়ে নিই, তারপর আবার দেখা।
আমি এখন রেডি হয়ে গেছি, যাই এখানে যাব, ষষ্ঠী দেবে বাচ্চাগুলোকে, তার জন্য বলেছে যেতে যাচ্ছি। আর এদিকে পুরো হাওয়া তুফান হচ্ছে, তার আগে বৃষ্টি আসার আগে আগে চলে যাই।
এখানে আমি সবাইকে ষষ্ঠী দিচ্ছি, সবাই বসে গেছে। আমার দুই মেয়ে ছেলে বসেছে। আমি এক এক করে সবাইকে ষষ্ঠী দেব। প্রথমে মুঠার জল দিতে হয়, তো এবার মুঠার জলটা মানে সময়টা খারাপ পড়েছে, যাকে আমরা দেখাই সে বলেছে, তার জন্য আর মুঠার জলটা দিলাম না। ষষ্ঠীর সুতাটা বেঁধে দিচ্ছি, আর যা বাদ বাকি নিয়ম আছে সবই করব। ধান দুব্বা দেব, ওদেরকে আশীর্বাদ দেব। আর আমার ছেলে যে গেঞ্জিটা পরে ষষ্ঠী নিতে বসেছে, এই গেঞ্জিটা আমার জায় ওকে দিয়েছে। আর আমি ওদেরকে কিছু দিতে পারিনি, যাওয়ার সময় শুধু দু রকমের মিষ্টি নিয়ে গেছিলাম। আর পুচকিগুলোকে আমি এখন কিছু দিতে পারিনি, যখন সময় হবে আবার দেব। আর যে পাপা কলকাতা গিয়েছিল যখন, তখন এনেছিল কাপড়, সেটা দিয়েছিলাম আগেই, কিন্তু ষষ্ঠী উপলক্ষে আর কিছু দিতে পারিনি, বাকি রইল, কখনো দেব, কখনো না কখনো দেব। আজকে আশীর্বাদটাই দিয়ে আসলাম। আর ওরা খুব খুশিতেই তিন ভাই বোন হেসে ফুর্তি করেই ষষ্ঠীটা নিচ্ছে। আর আমরাও একদিন যখন সবাই তেজুতেই থাকতাম, খুব আনন্দই হতো এই দিনটাতে। আমাদের শাশুড়ি মা আমাদের তিনও জায়কে, ওনার তিনও ছেলেকে ষষ্ঠী দিতেন। ষষ্ঠীতে কিছু দিয়ে কিছু না কিছু দিত, ব্লাউজ না তো নাইটি, এগুলো কিছু দিত শাশুড়ি মা আমাদেরকে। আর আমরাও শাশুড়ি মাদেরকে কিছু না কিছু দিত। আমরা বলতে ওনার ছেলেরাই দিত শাড়ি, বা কোনো সময় টাকা দিয়ে দিত, পাঁচশো টাকা হাতে, কোনো সময় শাড়ি দিত। কোনো সময় শাশুড়ি মা নিজেই বলতো আমার শাড়ি অনেক আছে, আমার শাড়ি লাগবে না। তো শাড়ি লাগবে না তো খালি হাতে তো ছেলেরা আর নিতে পারে না, তো টাকা দিয়ে দিত। আর শাশুড়ি মা ওদেরকে সবসময় ভিতরে পরা সেন্টো গেঞ্জিই দিত। তো আমরা তো এবছর আর আমি বাচ্চাগুলোকে কিছু দিতে পারিনি, খারাপ লাগছিল মনটা, কিন্তু দেব, কখনো না কখনো দেব। আজকে দিতে পারিনি তো কিছু অন্য সময় কোনো কিছু দিয়ে দেবো কিনে। তাই এখানে আমি সবাইকে ধান দুব্বা দিচ্ছি। ষষ্ঠী দেওয়ার পর ধান দুব্বা দিয়ে আমাদের নিয়মে এরকম ষাট ষাট করতে হয়। সবার গাল ধরে আমি ষাট ষাট করলাম তিনবার। তারপরে আঁচল দিয়ে মুখ মুছিয়ে দিলাম সবাইকে, যাতে সবাই তার আমাদের ছেলে মেয়েরা আমাদের আঁচলে আঁচলে সবসময় যাতে থাকে, আমাদের কথাবার্তা যাতে শুনে ওরা যাতে মানুষের মতন মানুষ হয়। আমিও ওদেরকে আশীর্বাদ করলাম আর আপনারাও ওদেরকে আশীর্বাদ করুন।
জায়ের বাড়ির থেকে ষষ্ঠী দিয়ে এসে পড়লাম, এখন হাত পাও ধুয়ে নিয়েছি, কাপড়টা চেঞ্জ করে নেব।
এখানে ছেলেকে পড়তে বসিয়েছি, ও পড়তে বসেছে, পড়-, পড়াশোনা করছে, এক্সাম চলছে ওর।
এখন বাজে আটটা, খিদে পেয়ে গেছে, তার জন্য খেতে বসে পড়েছি। আজকে সকালে অনেক সকালে উঠেছিলাম, তার জন্য খেয়ে তারা একটু হাঁটাহাঁটি করব, করে শুয়ে পড়বো। আর ছেলে পড়াশোনা করবে সাড়ে দশটা পর্যন্ত। কটা পর্যন্ত পড়বে বাবু?
দশটা দশটা।
দশটা সাড়ে দশটা পর্যন্ত পড়বে, কারণ সকালে উঠেছিল তো আরও ঘুম পাচ্ছে, একটু পরে তারপরে শুয়ে পড়বে। কালকে হিন্দি এক্সাম, হিন্দিতে একদমই কাঁচা, হিন্দি পড়তে চায় না, জানি না কি লাগবে কালকে। আজকে পরীক্ষাটা ভালোই হয়েছে। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Radhe Radhe, good night.